হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি শম্পা, এসকে ফ্যামিলি ব্লগসে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আসছি নিজরা পার্কে। তো কৃতাংশ আমার ননাসের ছেলে, সবাই বলছে পার্কে যাবে পার্কে যাবে, তো সবাইকে পার্কে নিয়ে আসলাম। কৃতাংশ খেলাধুলা করছে, রোহিত খেলাধুলা করছে, আমি একটু ঘুরে দেখছি পার্কটা। চলুন আপনাদেরকেও দেখাই।
পার্ক ঘোরা হয়ে গেল। আমরা আসতে একটু দেরি করে ফেলেছি, কারণ কৃতাংশ ঘুমিয়ে পড়েছিল, তো আস্তে আস্তে দেরি হয়ে গেছে। এখন পার্ক বন্ধ করে দিচ্ছে। তো কৃতাংশরা খেলছে, আমি আরেক সাইডে একটু দেখতে আসলাম পার্কটা। আমি একটু ঘুরছি, এখন বেরিয়ে যেতে হবে, সবাইকে বের করে দিচ্ছে, তো এখন বেরিয়ে যাব। তো পার্ক দেখার পর বলল ওরা পিৎজা খাবে, আমি বললাম চল পিৎজা খাইয়ে নিয়ে আসি। তো রেস্টুরেন্টে এসে গেলাম। পিৎজাও চলে এসছে। তো ইভিনিংটা ভালোই কাটলো, পার্ক ঘুরে পিৎজা খেয়ে ভালোই এনজয় করলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.